হর হর মহাদেব, জয় শিবশম্ভু। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা রাখি দেবাদিদেবের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ দোসরা ফাল্গুন এবং ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার mahashivratri ব্রত। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই ব্রত করার নিয়ম। এই ব্রত পুরুষ এবং স্ত্রীলোক সকলেই করতে পারে। এই ব্রতের জন্য গঙ্গা মাটি, বেলপাতা, ফুল, দই, দুগ্ধ, ঘি, মধু এবং কলা এই সমস্ত কিছুর প্রয়োজন পড়ে। শিবরাত্রির আগের দিন হব্বিষি অর্থাৎ নিরামিষ খেয়ে থাকতে হয়। রাত্রিতে বিছানায় না শুয়ে কম্বল অথবা খড়ের বিছানায় সংযমী হয়ে শোয়ার নিয়ম রয়েছে। শিবরাত্রির দিন সকালে স্নান করে বেলপাতা তুলে রাখতে হবে। এরপর সমস্ত দিন উপবাস থেকে গঙ্গা মাটি দিয়ে চারটি শিবলিঙ্গ তৈরি করে রাত্রিতে চার প্রহরে চারবার শিব পুজো করার নিয়ম রয়েছে। প্রথম প্রহরে দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে শিব পুজো করার নিয়ম। দ্বিতীয় প্রহরে দই দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। তৃতীয় প্রহরে ঘি দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে এবং চতুর্থ প্রহরে শিবলিঙ্গকে মধু দিয়ে স্নান করিয়ে পূজা করতে হবে। এইভাবে প্রত্যেক প্রহরেই শিব পুজো করতে হবে নির্দিষ্ট সময় মেনে এবং নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করে। এই সঙ্গে সমস্ত রাত্রিতে জেগে কাটাতে হবে এবং পরের দিন প্রভাতে ব্রতকথা শুনে পারণের সময় মতো পারণ মন্ত্র উচ্চারণ করে ভগবান শিবকে প্রণাম করে ব্রাহ্মণদের পরিতোষ সহকারে জল সহযোগ এবং ভোজনানোর রীতি রয়েছে। আমার চ্যানেলে ইতিমধ্যে একটি ভিডিও পোস্ট করা হয়েছে যেখানে শিবরাত্রি ব্রতের চার প্রহরের পূর্ণাঙ্গ সময়সূচি, কোন মন্ত্র উচ্চারণ করে অভিষেক করাতে হবে, সমস্ত কিছু দেওয়া রয়েছে সেই ভিডিও। আজকের এই পবিত্র শিবরাত্রির দিন অবশ্যই একটিবার হলেও শ্রবণ করবেন শিবরাত্রির ব্রতকথা। পুরাকালে একদিন কৈলাস পর্বতে হরপার্বতী বসে বিশ্রাম করছিলেন। এমন সময় দেবী বললেন, প্রভু, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভের জন্য কি কাজ বা ব্রত পালন করলে আপনাকে সন্তুষ্ট করা যায়? মহাদেব বললেন, শোনো পার্বতী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অন্ধকার রাত্রিকে বলা হয় শিবরাত্রি। সেই দিন যে উপোস করে থাকে, আমি যথার্থই তার উপর প্রসন্ন হই। এই ব্রত আমার খুবই প্রীতিকর। এই ব্রতের গুণেই সপ্তদ্বীপের অধীশ্বর হয়েছে। এখন এই তিথির মাহাত্ম্য কথা বলছি, তা শোনো। পূর্ণতিথি কাশীনগরে এক ব্যাধ বাস করত। প্রাণী বধ করাই ছিল তার কাজ। একদিন সে তীরধনুক নিয়ে শিকার করতে বেরোল। একটা বনে গিয়ে সে অনেক রকমের পশু পক্ষী শিকার করল। সে যখন শিকার জড়ো করে বাড়ি ফিরল, তখন সে দেখল তার শিকারের মাংস খুব ভারী হয়ে উঠেছে। একলা সেগুলো নিয়ে যাওয়ার খুবই কষ্টকর। তখন সে সেই বনের একটা গাছের তলায় সেগুলোকে রেখে একটু বিশ্রাম করতে লাগলো।
খুব ক্লান্ত হয়ে থাকার দরুন কিছুক্ষণের মধ্যেই সে গভীরভাবে ঘুমিয়ে পড়ল। সূর্য ডুবে যাওয়ার অনেকক্ষণ পর তার ঘুম ভাঙল। তখন সে দেখল যে চারিদিক ভয়ানক অন্ধকার হয়ে গেছে। এখন সেখানে বসে থাকবে সাপ কিংবা ভাল্লুক হাতে তার প্রাণ পর্যন্ত যেতে পারে। এই অন্ধকারে পথ চিনে কুটিরে ফেরাও এখন সম্ভব নয়। তখন সে হাতড়ে হাতড়ে সেই গাছটার উপরেই মাংসের বোঝাটা নিয়ে উঠে পড়ল এবং মাংসের বোঝাটা গাছের লতা পাতা দিয়ে একটা ডালে বেঁধে রেখে কোনো রকমে গাছে বসেই রাত কাটাবে ঠিক করল। একে সে খিদের জ্বালায় অস্থির, তার উপর শিশির পড়তে থাকায় শীতে তার কাঁপুনি ধরল। কাজেই সে জেগে বসে রইল সারা রাত। সেটা ছিল বেল গাছ, আর ঘটনাচক্রে একটা লিঙ্গমূর্তিও ছিল সেই গাছের তলায়। সেদিন ছিল শিবরাত্রি তিথি, আর ব্যাধ সারাদিন উপসী ছিল। তার নড়াচড়াতে গাছের কয়েকটা পাতা শিশিরে ভিজে তার গা বেয়ে এসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। যদিও শিবরাত্রির ব্রতের নিয়ম পালন করবার জন্য তার পক্ষে স্নান করা আর পুজো নৈবেদ্য দেওয়া মোটেই সম্ভব ছিল না, কিন্তু আমি পেলুম কেবল বেলপাতা। তবুও তিথি মাহাত্ম্যের গুণে সে পেল মহাফল। অথচ সে এ ব্যাপারে কিছুই জানল না। সকাল হতেই সে ফিরে গেল তার কুটিরে। বেশ কিছুকাল পরে তার মৃত্যু হলো। তখন যমদূত আর আমার দূতেরাও তার কাছে গিয়ে হাজির হলো। তাকে আমার কাছে আনা হবে না বেঁধে যমরাজের কাছে নিয়ে যাওয়া হবে, এই নিয়ে যমদূতদের সঙ্গে আমার দূতদের খুব ঝগড়া ঝামেলা বেঁধে গেল। শেষে শিবদূতেরা যমদূতেদের পরাস্ত করে ব্যাধকে আমার কাছে নিয়ে এলো। যম এ ব্যাপারে সব জানতে পেরে আমার কাছে আসছিল। পথে নন্দীকে দেখে ব্যাধের সারা জীবন ধরে কুকর্মের কথা বলল। নন্দীও যমকে ব্যাধের শিবরাত্রির ঘটনার কথা সমস্ত বলে আরও বলল যে সে শুধু কুকর্মই করেছিল তাতে কোনো সন্দেহ নেই, সে মহাপাপী ছিল, কিন্তু শিবরাত্রির ব্রতের ফলে সে শিবলোক লাভ করেছে। তখন যমরাজ সব শুনে সন্তুষ্ট হয়ে নিজের পুরীতে ফিরে গেল। দেখলে পার্বতী, এই ব্রতের শক্তি কতখানি? সেই থেকে পৃথিবীতে এই ব্রতের মাহাত্ম্য কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এই শিবরাত্রির ব্রতের ফল কি? এই শিবরাত্রির ব্রত পালন করলে মানবের ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চার রকমের ফল লাভ হয়ে থাকে।
দর্শক বন্ধুরা, এটাই ছিল শিবরাত্রির ব্রতকথা। আজ এই পবিত্র দিনে একটিবার হলেও আপনারা অবশ্যই এই শিবরাত্রির ব্রতকথা শ্রবণ করবেন, যদি সম্ভব হয় পাঠ করবেন। আজকের এই পর্বটি এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, দেবাদিদেবের কৃপা সকলের উপর বর্ষিত হোক। নতুন পর্বে আপনাদের সাথে দেখা হবে। যদি পর্বটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন হর হর মহাদেব। নতুন যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ফেসবুকে হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন, যাতে নতুন নতুন পর্ব আপনাদের সাথে শেয়ার করা মাত্রই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ সকলকেই। হর হর মহাদেব।